একটা মেয়ের সুখের দিন শুরু হয় বিয়ের পরেই, যখন তাকে স্বামী আদর যত্নে ভালোবাসা আর সম্মান দিয়ে আগলে রাখে। টাকাওয়ালা পরিবারের বউ হওয়া ভাগ্য নয়, বরং একজন সৎ চরিত্রবান যত্নবান পুরুষের বউ হওয়াটা ভাগ্যের ব্যাপার। বিয়ে একটা মেয়ের জীবন বদলে দেয়। কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রাজরানী হয়। বিয়ে মানে এমন কাউকে বাছাই করা যে আমার দুর্বলতাগুলোকে জানার পরও আমাকে মেনে নেবে, আমার দোষ ত্রুটিগুলো অন্যদের কাছ থেকে লুকিয়ে রাখবে। স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষত্ব নয়, বরং সর্বোত্তম স্বামীর পরিচয়। কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী আপনার সুখ দুঃখের অংশীদার। গ্রামের গরিব ঘরের একজন গৃহিণীর টিনের চালিতে এত সুন্দর লাউশাক লাউ হয়েছে আলহামদুলিল্লাহ, টাকা সঞ্চয়ের সহজ উপায়। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। কালকে কি হয়েছে জানো? এই দেখতে পাচ্ছেন মানে বিছানার ওই চাদর টাদর ওগুলো চেঞ্জ করতেছি। মানে কালকে আকাশটা খুব মেঘলা মেঘলা ছিল, মানে বিকাল থেকে আর কি মেঘলা মেঘলা ছিল, রাত্রিবেলা ঠান্ডা লাগছিল। তো সেই জন্য রাত্রিবেলা আর কি বেডশিটটা তুলেছিলাম, উপরের কাঁথাগুলো তুলেছিলাম, মানে কম্বলটা বের করে নিয়েছি, লাল যে কম্বলটা আছে সেই কম্বলটা বিছিয়ে দিয়েছিলাম এর আগের ব্লকে। তো এই পাতলা কাঁথা দিয়ে না ঠান্ডা যায় না, সেই জন্য আবার রাত্রিবেলা লাল কম্বলটা তুলে রেখেছি, মানে গায়ে দেওয়ার জন্য তুলে নিয়েছি। তো বিছানাটা রাত্রিবেলা গোছানো হয়নি, তো তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে সকালবেলার ব্লগ, সেই জন্য আর কি কালকে ভাবছিলাম যে সকালে গুছিয়ে নিলেই হয়ে যাবে। তো সেই জন্য লাল কম্বলটা তুলে নিয়েছি। এখন যে দুইটা পাতলা কাঁথা আছে তার মধ্যে একটা কাঁথা বিছিয়ে দিই, আর একটা পাতলা কাঁথা হলেই হয়ে যাবে। আর বর্তমান মানে কোনো দিন আকাশ একটু মেঘলা মেঘলা হয়, কোনো দিন ভালো হয়, এরকম পরিস্থিতি। তো এই পাতলা কাঁথাটা যদি বিছিয়ে দেই, এর উপরে ইয়েলো কালারের বেডশিটটা বিছিয়ে দিলে খুব সুন্দর হবে। আর গোলাপি কালারের বেডশিটটা আজকে সকালবেলা ধুয়ে দিয়েছি, মানে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি আর কি, কারণ 3-4 দিন আগে তুলে রেখেছিলাম, তো ধোয়া হয়নি, যেহেতু হাজব্যান্ড বাসায় ছিল, মানে সময় পাইনি। তো আজকে আর কি সকালবেলায় ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। সমস্ত কাজ তো তোমাদের ক্যামেরার সামনে দেখানো সম্ভব না, তাই না? যতটুকুই পারি ততটুকুই দেখানোর চেষ্টা করি আর কি। এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি বেডশিটটা বিছিয়ে নেব। আমার একটা বেডশিট 10 দিন 15 দিন এরকম হয়, তারপরে নোংরা হয়, কারণ আমার ছোট বাচ্চা তো নেই, অত নোংরা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। দুপুরে আমি প্রত্যেক দিনই ওই একবার আধা ঘন্টা এক ঘন্টা একটু আরাম করি, আর রাত্রিবেলায় চড়ি, বাস দুই বেলায় আর কি বিছানায় চড়ানো হয়, তো সেই কারণে নোংরা হয় না। যদি এক মাসও একটা বেডশিট আমি না ধুই তবুও কিন্তু নোংরা হয় না, যেহেতু আমি একাই ব্যবহার করি সেই কারণে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি বিছানাটা একটু গুছিয়ে নেব। বিছানাটা গোছানো থাকলে মনটাও ভালো থাকবে, আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে, এটাই স্বাভাবিক। তো এই যে দেখতেই পাচ্ছেন, এবার বেডশিটটা বিছিয়ে দিলাম। আর জানালাটা বেশি আমি খুলি না, কারণ এই জানালাটা খুললে না, জানালাটা যদি খুলি তাহলে কিন্তু মানে এই জানালাটার ইয়ে নেই, মানে কুন্দি নেই, তো খোলা হাওয়া মানে হাওয়া বৃষ্টি টিষ্টি আসলে বৃষ্টি আসে, বিছানা কাঁথা টাথা সব ভিজে যায়, তো সেই কারণে আর কি এই জানালাটা খোলা হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন বালিশগুলো নিচে ছিল, সেই বালিশগুলো উপরে তুলে দিলাম। সর্দি লেগেছে কয়েকদিন না, কলের পানি খেয়েছি, মানে আমি তো ফুটানো গরম পানি খাই, তো ফুটানো গরম পানি কয়েকদিন খাওয়া হয়নি, যেহেতু হাজব্যান্ড এসেছিলো। আরও প্রত্যেক দিনে তো একজন দুজন আত্মীয় স্বজন আসে, তো ওগুলোর কাজকর্ম করতে করতে নিজের দিকেও খেয়াল রাখা ভুলে গেছি। আবার বিছানার বেডশিট টেডশিট ওইগুলো পরিষ্কার পরিপাটি করে রাখা ভুলেই গেছি। তো ভাবছি যে না, আজকেই ওই কম্বলটা বার করে নিলাম, বাস এখন আমি বিছানাটা একটু গুছিয়ে নেব। আর বিছানাটা গুছিয়ে নিলে কিন্তু ভালোই হয়, এভাবে গোছানো পরিপাটি সংসার কার কার না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। তো আমি আর কি সিঁড়ির মধ্যে বসে ব্লগটা এডিট করতেছি, কারণ মানে উপরে এখন এতক্ষণ থেকে এডিট করতেছিলাম, কারণ উপরে গাড়ি টাড়ির শব্দ তোমরা তো জানোই, তো গাড়ি টাড়ির শব্দ হলে কিন্তু খুবই অসুবিধা হয় ভিডিও এডিট করার জন্য। আর ট্রাক্টরে কত কী আর কি। তো একটু এক্সারসাইজ করে নিলাম, এবার আমি কাঁথাটা একটু গুছিয়ে নেব, তারপরে কম্বলটা গুছিয়ে নেব। আর বিছানাটা গোছানো হইলেই কিন্তু মানে মোটামুটি কাজ হয়ে যায় সংসারের আর কি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি সমস্ত কাজ করে নিয়েছি। আর আরেকটা কথা, যদি মনে করো টাকাওয়ালা হাজবেন্ড নাও হয়, যদি একজন মানে দায়িত্ববান রোমান্টিক যদি নাও হয় হাজব্যান্ড, একটু যদি দায়িত্ববান হয়, তোমার ছোট ছোট খুশিগুলোকে খেয়াল রাখে, যে তোমার চোখে মুখে দেখবে তুমি আজকে কীরকম আছো, কি খেয়েছো না খেয়েছো, একবার হলেও জিজ্ঞেস করবে তুমি কি খেয়েছো। তো এরকম হাজব্যান্ড কজনের ভাগ্যে জোটে? 100%-এর মধ্যে 99%-এ জোটে না, 1%-এর কপালে জোটে।
যার কপালে জোটে সে আবার মূল্য দিতে চায় না হাজব্যান্ডকে, এটাই স্বাভাবিক। আর স্বামী স্ত্রী দুজনকেই একে অপরের পরিপূরক হতে হবে, একে অপরের চোখের ভাষা মুখের ভাষা জানতে হবে। দুজনের মধ্যে সংসারে ঝগড়াঝাটি তো হয়ই প্রত্যেক সংসারে, কিন্তু দিন শেষে ভালোবাসাটা বেশি হতে হবে। কিন্তু সবার ক্ষেত্রে দেখি হয় এরকমই হয়, টুকিটাকি ঝগড়াঝাটি কার সংসারে না হয়, সবারই সংসারে হয়, তাই না? তো টাকা সঞ্চয়ের সহজ উপায়টা তোমাদের আমি বলে দিচ্ছি। দেখুন, টাকা সঞ্চয় একজন গৃহিণীর উপর কিন্তু টাকা সঞ্চয়ের যে একটা দায়িত্ব, সে একজন গৃহিণীর উপর কিন্তু ডিপেন্ড করে। গ্রামের গরিব ঘরের একজন গৃহিণীর টিনের চালিতে এত সুন্দর লাউশাক লাউ হয়েছে আলহামদুলিল্লাহ, টাকা সঞ্চয়ের সহজ উপায়, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো টাকা সঞ্চয় কিভাবে করবেন দেখুন, প্রত্যেকেরই হাজব্যান্ড কিন্তু ইনকাম করে, সবাই ইনকাম করে, কিন্তু ইনকাম করার ধরন সবার কিন্তু আলাদা। তো ভাবছি কি, বেশিরভাগ পুরুষই কিন্তু টাকা তুলে দেয় তাদের ওয়াইফের কাছে, সংসার খরচের টাকা। বেশিরভাগ হাজব্যান্ড কিন্তু প্রবাসে থাকে, বিদেশে থাকে, আর ওয়াইফেরা কিন্তু বাড়িতেই থাকে। তো যেটা খরচ করা টাকা দেবে তার থেকেও কিন্তু 1000 হলেও জমিয়ে রাখা যায়, 500 হলেও জমিয়ে রাখা যায়, প্রত্যেক মাসে 2000 হলেও জমিয়ে রাখা যায়। যাদের স্বামীর স্যালারি বেশি, যারা স্যালারি বেশি দেয় তারা 2000 করে জমাতে পারো, আবার 5000ও জমাতে পারো। যাদের আর কি কম হয় তারা কম জমাবে, 1000 জমাবে, 500 জমাবে, কিন্তু টাকা সঞ্চয়ের যে উপায় সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। যেখানে লাগবে, মনে করো সদস্য সংখ্যা যেখানে আমরা মনে করো তিনজন, সেখানে তিনটা ডিমই বানাতে হবে, এক্সট্রা একটা বাড়তি ডিমও বানানো যাবে না, কারণ মানুষ হিসাবে সেই হিসাবটা করতে হবে। আর আমার ফ্যামিলিতে বর্তমান মনে করো, বর্তমান বলতে দুজন আছি, কোনো দিন চারজনও হয়, কোনো দিন ছয়জনও হয়, কোনো দিন পাঁচজনও হয়, এরকম হয়, কোনো দিন দুজনেই, এরকম পরিস্থিতি। তো অ্যামাউন্টটা থাকতে হবে চারজনের, অ্যামাউন্টটা থাকতে হবে চারজনের, চারজনের বাদ দিলাম, তিনজনেরই ধরলাম। হাজব্যান্ড যেহেতু মাসে 10 দিন হলো থাকে, বাসায় এসে 15 দিন হলো থাকে, তো হাজব্যান্ডের টাকাটা ধরলাম না, তিনজনেরই ধরলাম, তো 2500 করে ধরলাম। হাজব্যান্ড আমাকে হিসাব করে দিয়েছে আর কি, একজনের যদি 2500 হয় তো তিনজনের হচ্ছে 7500। তো হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাসে 7000 করে টাকা তুলে দেয়। তো ওখান থেকে হলেও আমি 500 টাকা সেভ করতে পারি, 500 টাকা হলেও সেভ করতে পারি, 300 টাকা হলেও সেভ করতে পারি। কেননা কীভাবে সেভ করি সেটাও তোমাদের কাছে আমি শেয়ার করি। দেখুন, আমাদের বাজারের পাশে আলু যদি 10 টাকা হয়, তো একটু দূরে যদি যাও তোমরা তাহলে ওখানে আলু পাবে 8 টাকা। তো ওখান থেকে 2 টাকা হলেও সেভ থাকে। যে কোনো সবজি বাজারে আর মুদিখানার বাজারেই করো না কেন, ওখান থেকে 2 টাকা হলেও সেভ থাকে আর কি। সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে, লজ্জা করলে হবে না। আর একটা কথা, আমি বাড়ির পাশে যে আমাদের বাজার আছে, দুইটা বাজার আছে, আমি কিন্তু সেই বাজারে খরচ করি না। যেহেতু ওখানে চেনা জানা লোক থাকে, আমাকে খুব লজ্জা লাগে। যেখানে অচেনা জানা লোক থাকে, আবার দামও কম, সেখানে আমি যাই। তো সেখানে গিয়ে আর কি আমি সংসারের যাবতীয় কেনাকাটা করে নিয়ে আসি। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ, আমার টিনের চালিতে একটাই লাউ হয়েছে, এত শাক হয়েছে, শাকের লাউ শাকের টিনের চালিতে লাউ শাকের পাহাড় হয়েছে, কি বলবো। তো এত শাক হয়েছে, তার মধ্যে একটা লাউ হয়েছে, এই সেই লাউ আজকে আমি রান্না করব। আর লাউর বিচির যে ভর্তা একেবারে জাস্ট অসাধারণ লাগে। আজকে রান্না করব, লাউ রান্না করব, লাউয়ের বিচির ভর্তা করব, আর ছোট ছোট জলপাই আলুর ভর্তা বানাবো। মানে সকালে করব, সকালেও হয়ে যাবে, দুপুরেও হয়ে যাবে, কারণ মাছ মাংস তো প্রত্যেক দিনই খাই। তো সেই জন্য ভাবছি যে আজকে দুই বেলা না হয় সবজি ভাতেই খাবো। সবজি ভাত একটু হালকা তেল মশলা দিয়ে বানাবো, শরীরের পক্ষে উপকার হবে। আর লাউ শাক কিন্তু আমি একবেলা হলেও বানাই। তাহলে যদি একবেলা লাউ শাক বানাও, বাজার থেকে কিনতে গেলে 10 টাকার লাউ শাক তো হবে না, 20 টাকার লাউ শাক লাগবে। তো এখান থেকে আমি 20 টাকা সেভ পাচ্ছি প্রত্যেক দিনই। তো হিসাব করে চলতে হবে। আর তোমরা চাইলে কিভাবে টাকা সঞ্চয় করবে এভাবেও করতে পারো। মুদিখানার খরচ কিন্তু আমি যেটা শুকনো খরচ সেটা কিন্তু আমি এক মাসের করি, আর যেটা সবজি খরচ সেটা কিন্তু আমি সপ্তাহে করি, সপ্তাহে একদিন হলেও করি সবজি খরচটা। যেটা সংসারে শেষ হয় সেটাই নিয়ে আসি, আর যেটা সংসারে আছে বাড়তি উদ্বর্তী খরচ আমি কিন্তু করি না। আর আশেপাশে থেকে তোমরা কাঠ বাঁশখড়ি হোক, পাতা খোলা হোক, কুড়ে কাড়িয়ে নিয়ে এসে কিন্তু একবেলা হলেও রান্না করতে পারো। একবেলা যদি রান্না করো তাহলে গ্যাস হোক, ইলেকট্রিক বিল হোক, 20 টাকা 30 টাকা হলেও সেভ করতে পারো একবেলা, প্রত্যেক দিনই একবেলা। একবেলা রান্না করলে তো দুবেলা আরামসেই হয়ে যাবে, তাই না? তো এই যে দেখুন, মানে এখানে আলুর বস্তাটা যে আছে, আমি আলুর বস্তা থেকে আলুগুলো আমি আজকে খালি করব। কারণ এভাবে আলুর বস্তাতে আলু থাকলে কিন্তু আলুগুলো খুব নষ্ট হয়ে যাবে। তো এক বালতি করে করে নিয়ে গিয়ে যেখানে রাখার জায়গা আসে সেখানে রেখে দেবো। আর আমার যে খাটের তলায় আছে ওখানে 2-3 বালতি রেখে দেবো। আবার যে টেবিলের উপর আছে বাসন কোসন রাখি, টেবিলের নিচে এক বালতি রেখে দেবো। আবার যে ছোটো বারান্দাটা আছে ওখানেও 2-3 বালতি রেখে দেবো। এভাবেই আর কি জায়গায় জায়গায় আর কি আলুগুলো যদি রেখে বিছিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আলুগুলো মানে জায়গা মতো রেখে দেবো। আর লাউ আর লাউ শাক কেটে কিন্তু এখানেই রেখে দিয়েছি। আর বাইরের পরিবেশটা সকালবেলা মেঘলা মেঘলা ছিল, এখন একটু রোদ উঠেছে আর কি। যাই হোক, এখানে এক বালতি আগেই রেখে দিয়েছি অফ ক্যামেরায়, আর এক বালতি তোমাকে দেখানোর জন্য আর কি আর এক বালতি এখানে রেখে দিলাম। এইভাবে বিছিয়ে বিছিয়ে দিলে আলুগুলো নষ্ট হবে না। আর আলুর গায়ে আলু লেগে থাকলেই কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে রান্না আর কি হচ্ছে যে আলু সিদ্ধ করে নিয়েছি এখানে, আর লাউর বিচি ভাজা করে নিয়েছি, ভর্তা বানাবো, আর এখানে লাউ তরকারি হচ্ছে, আর কিছু হচ্ছে না।
তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো দুপুরে আর কি জোহরের নামাজ পড়ে একটু ঘুম টুম পাড়িয়ে তারপরে বিকেলের ব্লগ শেয়ার করা হয়নি, একেবারে রাত্রিবেলা। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 9টা। তো আজকে হবে রুই মাছের ঝোল রাতে। তো চলো টাটা।